আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম ছোট একটা vlog নিয়ে। ফার্স্টেই আজকে আমাদের দেখাইতেছি, পাশে আমার ছোট বোন, ও আর আমি হচ্ছে হলো কলেজে যাচ্ছিলাম। তো ভাবলাম একটা শর্ট ক্লিপ করি। ও বলতেছিল আপু আমরা vlog বানাবো, আর আমি তো ভিডিওর নামে উড়ি, এই আর কি, আমরা এটা নিয়েই মজা করতেছিলাম। আর পাশের থেকে একটা বাস আইসা হর্ন দিতেছিল বারবার, কি যে ডিস্টার্ব। তো এই তো এটা হচ্ছে হলো আমাদের জাতীয় কি বলে ব্রিজ, এটা হচ্ছে কুমার নদী। কুমার নদীর উপর দিয়ে এই ব্রিজটা সবসময় দেখতে অনেক সুন্দর লাগে। আর আকাশটা মেঘলা ছিল ওই দিন, যদিও রোদ ছিল, গরম ছিল, মানে প্রচুর পরিমাণে গরম ছিল। তা আমরা হচ্ছে দুজন মানে অস্থির হয়ে গেছিলাম বাসার থেকে হচ্ছে কলেজ যাইতে যাইতে। তো বললাম যে চলো আমরা একটু juice খাই। আর এটার একটা ছবি আপনারা আমার অলরেডি দেখছেন, যদিও ভিডিওটা অনেক দিন আগের, বাট আমার শেয়ার করতে লেট হয়েছে কারণ আমার স্টোরেজ একদমই ছিল না। আর এই তো ওকে আমি বলতেছিলাম বক বক কম করো, আসলে আমরা ছবি তুলি ভিডিও করি, বাট ও কথা বলেই যাইতেছিল। বাট আমি যখন ওকে বললাম যে না আসো আমরা ছবি ভিডিও করি, দেন হচ্ছে হলো আমার দিক তাকাইছে যে আমি ক্যামেরা অন করে আসি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।